মাছ রয়েছে ফ্রিজে মাইসে।
ও ফ্রিজে রেখেছো? ডিমি শাক বাসো?
কালকে রান্না।
জাগাও দি, তোমার মুখটা একটু দেখি।
আর গোমটা দিও।
এ দিদি, তুমি এই জায়গায় ঘুমাবা, ওই পাশে ঘুমাই থাও?
হয়।
কেন, তোমার তোষক টোষক কই?
আছে।
হ্যাঁ।
তাই সেগুলো তোষক কি সব বাক্স বর্গে থুয়ে দিছো?
হয়।
কেন তোষক না আজকে খালি এই খাটের পার ঘুমাই থাকো, এই জায়গায় খাওয়া দাওয়া।
দুই মোর বাহার বাড়ি বেড়াইছি প্রায় দুই বার বেড়া বিয়েছে 200-300 আইসি আজকে।
তাই নামাও তোষক নামাও। আর ই রান্ধো কই?
আজকে আবার এই যে গ্যাস।
ও ওই যে গ্যাসের সিলিন্ডার আছে।
হ্যাঁ, আজকে আবার গেছিলাম আইতে দেন দিবে না মোরে ক্ষমা খাইছি।
এই তোমার সংসার একলার?
হ্যাঁ।
তোমার টুনির সংসার, টোনা কই?
নাই।
এসে টুনির সংসার না? যাই এখন আমি একটু ছায়া রানির দ্বারে। আর দেখো কি সুন্দর করলা, ও মা গো। এদিকে আমাকে ছায়া রানী, উনিও বেশ। দেখছো এখন একটু দেখো খালি। তুমি এই দেখো খালি, এদিকে দয়ালের বউ। না দাঁড়াও, রান্না বসাই দিছে সবার আজকে ডিমি শাকের ব্যবস্থা না? এই যে ওরও তো পাতলা ঝোল টাটকা মাছ দিয়ে রান্না করলে যে মজা আসলে। এই জায়গা থেকে কি বললো আমার পায়ে দিদি?
ওই যে তো অল্প আছে।
কি কই কাটাকাটি? এই এই কাকি একটু পানি দাও না, পানি কই? দেখ আর হইতে কেদাগুলো বললো। কি
আরে ওই যে এক সাইড নে তারা ইয়েতে
এত যদি সস্তায় হইতো কারে দিলেই সবাই দিয়ে দিত, হলে সবাই হাতে হাতে একটা মোবাইল নিত আর ভিডিও বানাইতো আর দিত। এত গরু না দেওয়া ভালো না কাও। ছায়া তুমি কি আমার পানটা মোছা দিছো ভালো করে?
দোয়া পান
লাইটটা একটু জ্বালাইলে হয় কি এরকম আন্ধারের মধ্যে?
মশা দেবো মোর গায়ে রেছেন ধুলে।
দাও দাও পান খাই, জর্দা দিও আমার একটু বেশি করে।
মরতে
না মরি আর বাসি দাও তুমি, জর্দা ছাড়া পান খাইলে ভালো লাগে নাকি? এই যে ছায়া আমার একটা পান দিছে, একটা পান বানাও কাকির জন্য।